ভুল হয় না মনির ভাই, I am telling you very frankly, একমাত্র শয়তান ভুল করে না আর ফেরেশতা ভুল করে না। আমি প্রথমেই বলেছি আমরা সকলেই মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। একটা হচ্ছে ডেলিভারিটি ভুল করা, আর একটা হচ্ছে হয়ে যাওয়া। আমি বলছি যারা ডেলিভারিটি ভুল করবে, undoubtedly you must write it down, আপনি অবশ্যই সেটি লিখবেন। বাট যেটি অসতর্ক মুহূর্তে হয়ে গেছে আপনারা বুঝতে পারেন। আমার কথা হচ্ছে সেই জিনিসটাকে আমরা যেন বাড়িয়ে না দিই, আমরা সেখানেই ধামাচাপা দেব, আমরা এইটাকে বাড়িয়ে দিতে যাব না, আমাদের পক্ষেও না, তারাও যত না করে, আমরা যত উনিশ তারিখের পর সকলে গলায় হাত দিয়ে একসাথে চলতে পারি এফডিসির মধ্যে, এটুকুই প্রত্যাশা। ধন্যবাদ।
আর কিছু বলা আছে কারোর? নতুন কিছু বলেন। আপনি জানেন এফডিসি কর্তৃপক্ষ করছে সরকারিভাবে এবং আমাদের সহায়তায়, আমরা তাদেরকে আমাদের আমরা তাদের সহায়তায় আছি। আর আমাদের প্যানেল থেকেও একটা প্ল্যান আছে যে অবশ্যই আমরা একটা প্ল্যান আছে, সেটা আমরা কালকে এক্সিকিউট করব, আপনারা দেখবেন। এটা আমাদের ইফতারের পরপর, যেহেতু এটা ইফতার চলে, সবাই রোজা রাখে, সিয়াম সাধনার মাস, ইবাদত বান্দেগি নিয়ে থাকে, ইফতারের পরে ওইটা নিয়ে আমাদের আলোচনা হবে। জি ঠিক আছে, ইনশাল্লাহ সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর আমাদের পাশে থাকবেন। Thank you very much. সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, জীবন মিশা পরিষদ।
সানি ভাই।
এদিন ঘোষণা করা হয়েছে। অর্থাৎ পরবর্তীতে শপথ গ্রহণের পরেই শপথ গ্রহণের ফলাফল
আপনারা কেন ইয়া করেন? ও এখনো খারাপ হয়েছে কত। এই এইগুলা কি ভাই?
বিতর্ক নিয়ে যেই কথাগুলো বলেছে এবং নিপুণকে তারা বলছেন, শিল্পী যারা বলছেন যে নিপুণকে বয়কট করার কথা বলছিলেন তারা, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখছেন যে আগে
S Karate T V.